বিভিন্ন সমস্যার মধ্যেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার সম্পর্ক বজায় রাখতে সরকার আগ্রহী বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, অনেক ক্ষোভ এবং বেদনা থাকা সত্ত্বেও আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাই, কিন্তু আয়নায় তাদের নিজেদের চেহারা দেখা উচিত। এ সময় মানবাধিকারের সবক দেয়া আমেরিকার ইসরায়েলে গিয়ে মানবাধিকার কোথায় থাকে, এমন প্রশ্নও তোলেন তিনি। দেশের বিচার বিভাগ স্বাধীন মতো কাজ করছে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দাবি করেন, আইন অনুযায়ী ডক্টর ইউনূসের বিচার হচ্ছে, তাকে অপমান করার কোনো দুরভিসন্ধি সরকারের নেই। তিনি এ সময় বিএনপি আমলের দুর্নীতির কথাও স্মরণ করিয়ে দেন। ওবায়দুল কাদের বলেন, দুর্নীতিবাজ দল বিএনপি দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করবে, এটা বছরের সেরা কৌতুক।